প্রিয় দর্শক, ফিলিস্তিন ভূমির উপর ইহুদিদের দখলদারির মূলে আছে একটি প্রাচীন মিথ। তা হল আল্লাহ বনি ইসরায়েলকে পবিত্র এই ভূমি দান করার অঙ্গীকার করেছিলেন এবং বর্তমান ইহুদিরাই তাদের উত্তরসূরি। এছাড়া ঐতিহাসিকভাবে প্রমাণিত দাউদ আলাইহিস সাল্লামের মাধ্যমে ফিলিস্তিনে বনি ইসরায়েলের একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল এবং সুলাইমান আলাইহিস সাল্লাম সে রাষ্ট্রের পরিধি আরও বিস্তৃত করেন। প্রশ্ন হল, ইহুদিরাই কি কোরআনে বর্ণিত বনি ইসরায়েলের উত্তরসূরি, নাকি তাদের এই দাবি দুর্বিসন্ধিমূলক? সৌদি আরবের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বরেণ্য চিন্তাবিদ ডক্টর সাউদ বিন আব্দুল আজিজ আল খালাফ উল্লিখিত প্রশ্নের উত্তর এভাবে দিয়েছেন, বর্তমান যুগের ইহুদিরা প্রচার করে তারা বনি ইসরায়েলের উত্তরসূরি, যারা ফিলিস্তিনে বসতি স্থাপন করেছিলেন। তাদের ধারণা, তারা একসময় ফিলিস্তিনে বসবাসকারী বনি ইসরায়েলের উত্তরাধিকারী। ইহুদিরা তাদের দাবির সপক্ষে এ কথাকে যুক্তি হিসেবে তুলে ধরে যে ইহুদিরা অন্য জাতিগোষ্ঠী থেকে নিজেদের স্বাতন্ত্র্য বজায় রেখেছে। তাদের ধারণা অনুসারে তাদের রক্তের ধারা সংরক্ষিত। তাদের এই দাবির পেছনে সুনির্দিষ্ট লক্ষ্য ও বিপজ্জনক উদ্দেশ্য আছে। তা হল খ্রিস্টান সম্প্রদায়ের সহানুভূতি লাভ করা। কেননা খ্রিস্টানরা তাওরাতকে সম্মানের চোখে দেখে। তারা বিশ্বাস করে তাওরাতের সব কিছু আল্লাহর পক্ষ থেকে। আর তাওরাত বা ওল্ড টেস্টামেন্টে বনি ইসরায়েলের প্রতি বিশেষ কিছু অঙ্গীকার করা হয়েছিল, যেমন ফিলিস্তিন ভূমি দান করা। প্রকৃত সত্য হল, রক্তের ধারা সংরক্ষণের ব্যাপারে ইহুদিদের দাবি মিথ্যা। তাদের শারীরিক অবকাঠামো ও অবয়বই প্রমাণ করে তাদের রক্তের ধারা এক নয়। কারণ ইসরায়েলে বসবাসকারী ইহুদিরা মূলত তিনটি ধারায় বিভক্ত: ইউরোপীয় বংশোদ্ভূত, খ আরব বংশোদ্ভূত, গ আফ্রিকান বংশোদ্ভূত। সুস্পষ্ট এই বিভক্তির পর রক্তের ধারা সংরক্ষিত দাবির কোনো যৌক্তিকতা থাকে না, কেননা অন্যান্য জাতিগোষ্ঠীর সঙ্গে সংমিশ্রণের ফলেই তাদের ভেতর এই ধারাগুলো সৃষ্টি হয়েছে। এছাড়া ইহুদি রচনাবলী ও সাহিত্য থেকেও প্রমাণিত প্রত্যেক যুগে অসংখ্য ইহুদি নারী ও পুরুষ অন্য সম্প্রদায়ের নারী পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এমনকি ঐতিহাসিকরা বলেন, সুলাইমান আলাইহিস সাল্লাম নিজে ভিন্ন সম্প্রদায়ের নারীকে বিয়ে করেছিলেন। ঐতিহাসিকভাবে প্রমাণিত মধ্যেশিয়ার খাজা সম্প্রদায়ের বড় একটি অংশ খ্রিস্টীয় অষ্টম শতকে ইহুদি।